বলিউডে যেন কখনোই গসিপের খোরাক ফুরোয় না। কোথাও মা হওয়ার সিদ্ধান্ত নিয়ে এক অভিনেত্রীকে ঘিরে শোরগোল, তো কোথাও নতুন সম্পত্তি কিনে গুঞ্জনের কেন্দ্র হয়ে উঠেছেন কেউ। আর এই সব কিছুর মাঝেই আবার এক কন্টেন্ট ক্রিয়েটর ঢুকে পড়েছেন কোটি টাকার। মায়ানগরীর হাওয়া যে কত দ্রুত বদলায় তা একদিনের খবরেই বোঝা যায়। ঠিক যেমন হাওয়া বদলেছে দীপিকা পাড়ুকোনকে ঘিরে। মা হওয়ার পর তিনি সিদ্ধান্ত নিয়েছেন দিনে আট ঘন্টার বেশি কাজ করবেন না। শুনে মনে হওয়ার কথা এ তো একদম যুক্তিসঙ্গত কথা, কিন্তু বলিউডে যুক্তি অনেক সময় গসিপের কাছে হেরে যায়। ফলাফল একদিকে কাজ হাতছাড়া, অন্যদিকে কটাক্ষের পাহাড়। কেউ বলছেন স্টারডম এমনই, নিয়ম বানালে সুযোগ কমবে। আবার কেউ দাঁড়িয়ে হাত তালি দিয়ে বলছেন এটাই হওয়া উচিত, মা হওয়ার পর নিজেকে সময় দাও। এর মধ্যে হঠাৎ আগুনে যেন আরো এক মুঠো ঘি ঢেলে দিলেন ধুরন্ধরের পরিচালক আদিত্য ধর। ট্রেলার লঞ্চে রণবীর সিং এর নতুন ও ভয়ঙ্কর লুক দেখে সবাই যখন অবাক, ঠিক তখনই পরিচালক জানালেন এই লুক পেতে রণবীর নাকি দিনে ষোলো থেকে আঠারো ঘন্টা কাজ করেছেন। শুধু রণবীরই নয়, পুরো টিমই নাকি দেড় বছর ধরে একই রকম খাটুনিতে ছিলেন। সবচেয়ে নাটকীয় বিষয় হলো, কথাটি তিনি বললেন রণবীরের একপাশে দাঁড়িয়ে, অর্থাৎ দীপিকার স্বামীর সামনেই। তাই কারো কারো দাবি এই মন্তব্য যেন দীপিকাকে উদ্দেশ্য করেই, যদিও পরিচালক তা অস্বীকার করেছেন। কিন্তু নেটিজনরা কবে কাকে ছাড়ে। এদিকে দীপিকার শুট টাইমিং বিতর্ক যখন শিরোনাম, তখন অন্যদিকে সাইফ আলী খান আবার পুরোপুরি ভিন্ন খবরের কেন্দ্রে। তিনি কিনে ফেলেছেন মুম্বাইয়ের পূর্ব আন্ধেরির দুটি বিশাল অফিস ইউনিট, পাঁচ হাজার ছয়শো একাশি বর্গফুট আয়তন, সঙ্গে ছয়টি গাড়ি রাখার জায়গা। এ যেন আরেক নতুন রাজকীয় সংযোজন নবাব পরিবারের সম্পত্তির তালিকায়। ত্রিশ কোটি পঁচাত্তর লাখ টাকা খরচ করে কেনা এই সম্পত্তি তার আগের বিলাসী বাড়িগুলোর কথায় মনে করিয়ে দেয়। কারণ সাইফের সম্পত্তির কথা বললে তো আসবেই পদতি প্যালেসের প্রসঙ্গ, যার বাজার মূল্য প্রায় আটশো কোটি টাকা। দশ একর জমির উপর দেড়শো ঘরের সেই প্রাসাদ এখনো বলিউডের শুটিং এর স্বপ্নস্থান। এদিকে কাজল আবার আলোচনায় উঠে এলেন তার ইনকাম নিয়ে। অভিনয়, সঞ্চালনা সবকিছু মিলিয়ে দীর্ঘদিন ধরেই তার অবস্থান পোক্ত, কিন্তু এখন তিনি রিয়েল এস্টেট দিয়েও নজর কাড়ছেন। গোরেগাঁয়ের এক হাজার আটশো সতেরো বর্গফুট আয়তনের অফিসটি ভাড়া দিয়ে মাসে পাচ্ছেন ছয় লাখ নব্বই হাজার টাকা। তিন বছর পর বাড়বে ভাড়া, আর দুই হাজার চৌত্রিশ সালের বার্ষিক আয় দাঁড়াবে আট কোটি ষাট লাখে। হিসাবটা দেখে নেটিজনরা বলছেন অজয়ের সাথে থেকেও কাজল নিজের পায়ে দাঁড়াতে জানেন। এইসব আলোচনার মাঝে আচমকা যেন ঢেউ তোলে আরেক বিস্ফোরক খবর। সোশ্যাল মিডিয়ার সেলিব্রিটি ওরি, যিনি বলিউড স্টার কিডদের সঙ্গে ছবি তুলে ভাইরাল হন, এবার জড়িয়েছেন দুইশো বায়ান্ন কোটি টাকার মামলায়। মুম্বাই পুলিশের তদন্তে উঠে এসেছে সাংলি থেকে উদ্ধার একশো পঁচিশ কেজির বেশি নিষিদ্ধ আর জেরায় অভিযুক্তদের মুখে এসেছে এক চক্রের নাম, যারা হাই প্রোফাইল রেভ পার্টিতে এসব সরবরাহ করত। আর সেই পার্টিগুলোতে ঘন ঘন যেতেন বলেই সন্দেহের তালিকায় এসেছে অরির নাম। যে মানুষটি গতকাল পর্যন্ত সুহানা, জাহ্নবী, রণবীর কাপুর কিংবা দীপিকার ঘনিষ্ঠ বান্ধবী হয়ে মিডিয়ার আলো কাটছিলেন, আজ তাকেই আবার থানা পুলিশের সমন সামলাতে হচ্ছে। নোরা ফাতেহির সঙ্গে যেমন দাউদ কানেকশন দিয়ে জল ঘোলা হয়েছিল, এবার ঠিক একইভাবে নেটিজনরা বলছেন বলি পার্টিগুলো শুধু আলো আর ফ্যাশনই ভরা নয়, আরো অনেক অন্ধকার আছে ভেতরে। শেষ পর্যন্ত বলিউড মানে এক নাটকীয় ক্যানভাস, যেখানে প্রতিটি তারকা এক একটি গল্প, আর প্রতিটি ঘটনা যেন রেড কার্পেটের নিচে লুকানো এক নতুন চমক।